বন্ধুরা, Khagrachari র পাহাড়ি রাস্তায় যানজট দেখাচ্ছি এখন আপনাদেরকে। আমার সামনে আছে শান্তি ট্রাভেলস, এই গাড়িটা আটকে গেছে, অর্থাৎ সামনের দিক থেকে কয়েকটা গাড়ি আসতেছে, যার কারণে সরু রাস্তায় তাকে সাইড দিতে কি পরিমাণ কষ্ট হয় বা কি পরিমাণ ঝামেলা হয় সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, যাচ্ছি আজকে সাজেক, অর্থাৎ সাজেক আমি বেড়াইতে যাচ্ছি না আমার কর্মগত কারণে, কারণ আমার লাইফটা এখন এমন হয়ে গেছে যে আজকে সাজেক, কালকে Khagrachari, পরশু দীঘিনালা, পরের দিন সন্দ্বীপ, ঠিক নাই, একদম ফুল টাইম ট্যুরের উপরে আছি। মানে লাস্ট দুই সপ্তাহে দুই দিনের জন্য শুধু বিশ্রাম পেয়েছি, তাছাড়া আর কোনো বিশ্রাম নেই। তো যাই হোক, এই হচ্ছে পাহাড়ি রাস্তা। পাহাড়ি রাস্তাগুলো সত্যিই খুব মানে খর্বকায় হয়ে থাকে এবং প্লেন ডিস্ট্রিক্টের ড্রাইভারদের জন্য কিন্তু হঠাৎ করে এই ধরনের রাস্তায় গাড়ি চালানোটা একটু বিব্রতকর। এবং এই রাস্তায় যে সমস্ত গাড়িগুলো থাকে প্রত্যেকটা গাড়ি ফোর এল, ফোর এল গাড়ি ছাড়া কিন্তু পাহাড়ে কোনো গাড়ি চলে না। এবং এই রাস্তায় নর্মালি আপনি প্লেন ডিস্ট্রিক্টে যা ভাড়া তার দ্বিগুণেরও বেশি ভাড়া। এবং সত্যি কথা বলতে পাহাড়ি রাস্তায় মনে করেন পার কিলোমিটার ন্যূনতম পাঁচ টাকা ভাড়া, ন্যূনতম পাঁচ টাকা পার কিলোমিটার ভাড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই পাহাড়ি পথ। যারা সাজেক গেছেন তারা অবশ্যই এই পথ ধরেই গেছেন, আর যারা যাননি ভবিষ্যতে যাবেন তারাও দেখে রাখুন এই সেই রাস্তা। এবং এই রাস্তাটা আরও প্রশস্ত করা দরকার, তবে আসলে প্রশস্ত করতে হলে এখানে বাজেটটা লাগে বহুমুখী বাজেট, কারণ একদিকে পাহাড় কাটতে হয়, একদিকে উঁচু, একদিকে নিচু, তারপরে এই ধরনের কাজগুলো করা অনেক ঝুঁকিপূর্ণ, যার কারণে এই সমস্ত রাস্তাগুলোতে মানে দেখা যায় যে বাঁক অনেক বেশি থাকে, তারপরে এই সমস্ত রাস্তাগুলোতে দুর্ঘটনার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর আসলে রাস্তার দুপাশে যেভাবে ঝোপঝাড়, এগুলো ঠিকঠাক মতো পরিষ্কার না করার কারণে অনেক সময় নতুন ড্রাইভাররা ঠিক মতো তাদের আন্দাজটাও নিতে পারে না যে আসলে নিচে নামাবে নাকি নামাবে না। তো যাই হোক, যারা নতুন শুধু ড্রাইভ করছে তাদের জন্য না, বিশেষ করে যারা মোটরসাইকেল ড্রাইভ করছে তাদের জন্য কিন্তু এটা বেশ ঝুঁকিপূর্ণ একটা রাস্তা। এবং আমি বলবো Khagrachari র ভিতরে, অর্থাৎ Khagrachari র বিভিন্ন জায়গায় যখন আপনারা যাবেন অবশ্যই প্রচুর প্রচুর সতর্কতা অবলম্বন করবেন। শুধু মানে এই রাস্তাঘাটে যে ড্রাইভ করবেন সতর্কভাবে বিষয়টা কিন্তু এমন না। Khagrachari কিন্তু খুব ঝুঁকিপূর্ণ একটা জায়গা, ঠিক আছে, ট্যুরিস্টদের জন্য খুব ঝুঁকিপূর্ণ একটা জায়গা। যতটুকু পারবেন নিজের নিরাপত্তা মেনটেন করে চলবেন। আশা করছি আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন। আর বিশেষ করে যদি আপনারা বান্দরবানের দিকে যান সেক্ষেত্রে ভয়টা একটু কম। বান্দরবান হচ্ছে তিন পার্বত্য জেলার মধ্যে সবচেয়ে নিরাপদ, তবে Khagrachari টা একটু সমস্যা সংকীর্ণ। যাই হোক, তারপরও সাজেক দেখার জন্য মানুষ কিন্তু প্রতিদিন ছুটে যায়। যে আপনারা দেখছেন গাড়ি যতগুলো অপোজিট সাইড থেকে আসছে, ম্যাক্সিমাম সব সাজেক থেকে দর্শনার্থীরা ফিরে আসতেছে। আর এগুলো হচ্ছে বাসের গাড়ি, পাহাড়ি বাস, পাহাড়ি বাস নিয়ে এগুলো হচ্ছে চলে যাচ্ছে চট্টগ্রাম সদরের দিকে, সেখান থেকে সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট হবে।